আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা অনলাইন থেকে দুটি প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম শেফাখানা থেকে। তার মধ্যে তারা আমাদেরকে 500 গ্রাম অর্থাৎ আধা কেজি মধু পাঠিয়েছে। এখন আমরা আধা কেজি মধু যেটা পেয়েছি সেই মধুটা আমরা একটু টেস্ট করে দেখব আসলে এই মধুটার পিউরিটি কতটুকু এবং এটা কতটুকু ভালো, অ্যাকুরেট কিনা। এখন আপনি বলতে পারেন কিভাবে টেস্ট করবো, আমরা বেশি এটা ভালো পদ্ধতি জানি না। আমার হাতে একটা কাছের আপনারা মধুর ব্যাগ দেখতে পাচ্ছেন, মধুর ইয়া। তো এই কাছের যে বয়মটা আছে সেটার মধ্যে অরিজিনাল পিওর আমাদের সামনে গাছ থেকে পাড়া, আমাদের বাড়ির পাশে সেই মধু, তার মানে এটা পিওর আমার সামনে পারছে। আচ্ছা, এরপরে আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা শেফাখানা পাঠিয়েছে। এখন আমরা প্রমাণ দেখব কোনটা, মানে এটা কি আসলে কতটুকু অ্যাকুরেট আছে কিনা। রে চামিচটা পুরাটাই ঘুরে লেছি, এটা একটু খাই, খেয়ে দেখি। আচ্ছা, আমাদের যেটা, এটা হালকা হালকা একটু টক টকের ভাব, মানে একেবারে যেটা পিওর। আর এটা একটু হালকা এই বিষয়টা কম, কিন্তু গ্রানটা সেম, গ্রানটা সেম প্রায়। এখন আমরা পানির মধ্যে নিয়ে একটু দেখব, একটু পানির মধ্যে নিয়ে দেখব। এই যে দেখেন আমি পানি দিচ্ছি, পানি দিচ্ছি। এবার আমি এটার মধ্যে একটু মধু ছাড়বো। আমাদের অ্যাকুরেট যেটা আমরা গাছ থেকে পেরেছি সেটা ছাড়বো আগে। আমাদেরটা তলে গিয়ে জমে গিয়েছে, মানে তলে চলে গেছে। দেখি এবার পানিটা আমি খেয়ে, পানি মিষ্টি হচ্ছে না। এই যে মধুটা দেখেন, এক নম্বরটা। এবার আমি এইটা চেক করব, আর একটু পরিষ্কার করে নিই। এবার আমি কিনাটা যেটা অনলাইন থেকে অর্ডার দিয়েছি সেটা চেক করব। এই যে নিলাম, হ্যাঁ এটাও নিচে বসেছে, এটাও নিচে বসছে, এইটাও নিচে বসছে। আবার কাটতে দেখি আমি।
রাইট, এটাও আছে, তার মানে এইটাও এক নাম্বার। ধন্যবাদ জানাচ্ছি শেফাখানাকে। আমি শেফাখানা থেকে 4 আনা পয়সা খাইও নাই, 4 আনা পয়সা তারা আবার অফারও করে নাই, কমও নেয় নাই, কিন্তু জিনিসটা মনে হয় আলহামদুলিল্লাহ ভালো পাইছি মনে হয়। ধন্যবাদ শেফাখানাকে। কালারটাও প্রায় সেম আমারটার কালার, তবে তাদেরটা মনে হয় চাষের হতে পারে, এটা আমি অনুমান করছি আর কি। মধু ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।